Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা প্রত্যেককেই জানেন যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী 2025 সালে আবার নতুন করে WBSLST exam হতে চলেছে। এর নোটিফিকেশন সম্ভবত সামনে মাসে অর্থাৎ মে মাসেই কিন্তু আসতে চলেছে। তবে সময়ের অপেক্ষা, আমাদের আর বসে থাকলে একদমই চলবে না। যারা এই এক্সামে অংশগ্রহণ করতে চান প্রত্যেককেই বলবো, প্রত্যেকের আপনাদের এখন থেকে প্রস্তুতি শুরু করতেই হবে। তা না হলে আপনারা এই সময়ের মধ্যে কিন্তু পুরো সিলেবাসটাকে শেষ করতে পারবেন না। তো তার জন্য আমার এই সুন্দর ইতিহাস চ্যানেলে একটি বিজ্ঞপ্তি গত রাত্রে আমি দিয়ে জানিয়েছিলাম যে সুলতানি যুগ থেকে আমি ইতিহাসের ওপরে আগে সুলতানি যুগটা শেষ করব, তারপরে বাকি যে টপিকগুলো থাকবে পরপর কিন্তু আমি নিয়ে আসব। তো সুলতানি যুগের এরিয়াটা অনেকটাই বড়, তো এখান থেকে অনেকগুলো কোশ্চেন এসে থাকে, যে কারণে এই সময় পর্বটাকে আমরা আগে শেষ করব। তো আপনাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা যারা হয়তো প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু প্রস্তুতি নেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা যদি মনে করেন আমরা এই চ্যানেলে যুক্ত হয়ে পড়াশোনা করব, আপনারা বাড়িতে পড়াশোনা করুন। সেই পড়াশোনার উপরে আপনারা কতগুলো MCQ solve করতে পারছেন সেটা এই চ্যানেল থেকে আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে WBSLST New Recruitment 2025 subject হচ্ছে হিস্টোরি। তো ইতিহাস সাবজেক্টের ছাত্রদের ক্ষেত্রে আমার এই চ্যানেলটা আপনাদের সম্মুখে তুলে ধরা হচ্ছে। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে আরেকবার আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন শুরু করি। মধ্যকালীন ভারত সুলতানি যুগ। যুগ যুগ ধরে ভারতবর্ষে গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের সূচনা হয়, যা মধ্যকালীন ভারত হিসাবে পরিগণিত হয়, যার সময়সীমা নির্ধারিত করা হয়েছে 320 বছর। আপনারা জানেন একটা হিউজ বড় একটা সময় কিন্তু আমরা এখানে লক্ষ্য করছি যে 320 বছর এই সুলতানি যুগটা চলেছিল। 1206 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1526 সাল পর্যন্ত, অর্থাৎ সুলতানি যুগের শুরু হচ্ছে 1206 এবং সুলতানি যুগের শেষ হচ্ছে কোথায় না 1526 খ্রিস্টাব্দে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতার আগে পর্যন্ত। তো এই যে একটা হিউজ লম্বা টাইম, এই টাইম পিরিয়ডে একটা ইতিহাসের একটা বই বলা চলে, বিরাট একটা এরিয়া। তো সেই জায়গাটাকে আমরা প্রথমেই আমাদের হাতের মুঠোয় নেওয়া আসার জন্য এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এই সময় পূর্বে ভারতবর্ষে দিল্লিতে সুলতানি শাসনের যে প্রতিষ্ঠাতা হয়েছিল সেখানে যে বিষয়গুলো গড়ে উঠেছে বা দেখতে পাই আমরা, ভারতের রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, অর্থনীতি, সমাজ সংস্কৃতির ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন এনেছিল। তার প্রকৃতি ও প্রভাব যুক্তি তথ্য দ্বারা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। প্রথমেই জানব এই সময় পর্বে কোন কোন বংশ রাজত্ব করেছিল এবং কোন কোন শাসক সেই বংশের শাসন ব্যবস্থা পরিচালনা করেছে। তারপরে প্রত্যেকটা শাসকের উপর সংক্ষিপ্ত আলোচনা এবং এমসিকিউ আকারে প্রশ্নপত্র তুলে ধরা হবে। তো চলুন আমরা আগে সুলতানি যুগের যে বংশগুলো গড়ে উঠেছিল সেগুলোর নামটা আগে জেনে নিই। দেখো, এখানে আমি একবারে পয়েন্ট করে লিখে রেখেছি। ১ নম্বরে রয়েছে দাস বংশ, ২ নম্বরে খলজি বংশ, ৩ নম্বরে হচ্ছে তুগলক বংশ, ৪ নম্বরে সৈয়দ বংশ আর ৫ নম্বরে হচ্ছে লোদি বংশ। তাহলে আপনারা বুঝতে পারছেন যে সুলতানি যুগে কয়টি বংশ ছিল। এখানে ৫টি বংশ কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। তো আজকে এই ৫টি বংশের মধ্যে যে বিষয়টাকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ১ নম্বর দাস বংশ। আমরা দেখতে পাচ্ছি এই যে দাস বংশ, এই দাস বংশের ওপরে ভিত্তি করে আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। আপনারা এই দাস বংশের যে সুলতানগুলো রয়েছে, চলুন আগে আমরা তাদের নামগুলো দেখে নেব। তো দাস বংশের যে সময়টা সেটা একবার আমরা প্রথমেই দেখে নেব যে দাস বংশের সময়কাল হচ্ছে ১২০৬ থেকে কত, ১২০৬ থেকে ১২৯০ সাল পর্যন্ত এই দাস বংশের সময়কালটা ছিল। তো এই সময় পর্বে অর্থাৎ দাস বংশের যে প্রতিষ্ঠাতা থেকে শুরু করে যতগুলো শাসক এর নাম আমরা পেয়ে থাকি তাদের প্রত্যেকের নাম আগে জেনে নেব, তারপরে এই জায়গা থেকে এমসিকিউ আকারে প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নিই দাস বংশের সুলতান কারা ছিল। আমি এখানে সিরিয়াল বাই সিরিয়াল দিয়ে পরপর সাজিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে করে প্রত্যেকটা শাসকের সময়কালটা আপনারা জানতে পারেন। আপনারা প্রত্যেককেই জানেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে এক্সাম হয়ে গেল বেশ কিছুদিন আগে, যার রেজাল্ট এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। তো যাই হোক, তো সেই জায়গা থেকে যে প্রশ্ন এসেছিল আমরা দেখেছিলাম সম্রাট শাহজাহানের সময়কালটা চেয়েছিল। তারপরে ইউরোপের ইতিহাসে বেশ দুই একটা সাল ছিল যেগুলো একটা সময়কালের ওপরে ভিত্তি করে তৈরি করা হয়েছিল প্রশ্নগুলো, আমরা জানি প্রত্যেকেই। তো ঠিক সেইভাবে সে জানার জন্য এই প্রশ্নগুলো আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভালোভাবে সিরিয়াল বাই সিরিয়াল আমাদেরকে মনে রাখতে হবে। দেখো, ১ নম্বরে রয়েছে কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক ১২০৬ থেকে ১২১০। তারপরে রয়েছে আরাম শাহ ১২১০, মাত্র ৮ মাস ছিলেন সিংহাসনে। তারপরে দিল্লিতে ৩ নম্বর যে সুলতান তিনি হচ্ছে ইলতুৎমিশ, ১২১০ থেকে ১২৩৬।
তারপর 4 নম্বরে রয়েছে রুকনুদ্দিন ফিরোজ 1236 থেকে প্রায় 5 মাস। 5 নম্বরে সুলতান রাজিয়া 1236 থেকে 1240। তারপরে 6 নম্বরে বাহরাম শাহ 1240 থেকে 1242। 7 নম্বরে আলাউদ্দিন মাসুদ শাহ 1242 থেকে 1246। আর তারপরে 8 নম্বরে রয়েছে নাসির উদ্দিন মাহমুদ শাহ 1246 থেকে 1266। 9 নম্বরে গিয়াসউদ্দিন বলবন 1266 থেকে 1287। 10 নম্বরে রয়েছে কাইকোবাদ 1287 থেকে 1290। তাহলে 1206 থেকে এই 1290 সাল পর্যন্ত আমরা পরপর 10টা সুলতানের নাম কিন্তু পাচ্ছি। তবু এর ভিতরেও আরও একজন সুলতান রয়েছে, যেটা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে প্রশ্ন আকারে সেটা জানিয়ে দেব। তাহলে আমরা ক্লিয়ার যে দাসবংশের 10 থেকে 11টা যে সুলতান রয়েছে তাদের নাম পরপর কে কখন সিংহাসনে বসেছিল, কার কতটা সময়কাল ছিল, সেই সময় পর্বটাকে আমাদের লক্ষ্য রেখে কিন্তু পড়াশোনা চালিয়ে যেতে হবে। এবার চলুন আমরা দেখে নেব যে আলোচনা করলাম বা সুলতানি যুগের যে 5টা বংশ এবং দাসবংশ নিয়ে প্রত্যেকটা শাসকের নাম আমরা তাদের সময়কাল ধরে ধরে যে বিষয়টা আলোচনা করলাম, এখান থেকে এবার আমরা দেখে নেব যে সুলতানি যুগের যে আমার আজকের এই ভিডিওতে 20টা এমসিকিউ আকারে প্রশ্ন রাখা হয়েছে। মোটামুটি সুলতানি যুগের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক থেকে নিয়ে আরাম শাহ পর্যন্ত এই 20টা প্রশ্ন আপনারা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো চলুন দেখে নিই আমরা দিল্লি সুলতানেট পার্ট 1। তো 1 নম্বর প্রশ্ন দেখে নেন। প্রথমেই আপনাদেরকে প্রশ্নটা শোনার সঙ্গে সঙ্গে, দেখার সঙ্গে সঙ্গে অপশনগুলো ভালো করে দেখে নেবেন এবং মনে মনে অঙ্ক কষে নেবেন যে এই অপশনটা হবে। তারপরে আপনারা সেটাকে নিজে থেকে চেষ্টা করবেন যে এই 20টা এমসিকিউ আমি কতগুলো ঠিকঠাক করতে পারলাম বা আমার স্কোর কত দাঁড়াচ্ছে, অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তো চলুন শুরু করি। 1 নম্বর প্রশ্ন দেখুন, মোহাম্মদ ঘুরির আকস্মিক মৃত্যুর ফলে তাজউদ্দিন ইলদুজ যে স্থানের শাসক নিযুক্ত হন? এই যে প্রশ্নটা রাখা হয়েছে, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, মোহাম্মদ ঘুরির আকস্মিক মৃত্যু। আপনারা প্রত্যেকে জানেন যে মোহাম্মদ ঘুরির একটা আকস্মিক দুর্ঘটনায় তিনি মৃত্যু হয়েছিল, যে কারণে তার যে সময় পড়বে বা তার যে শাসন ব্যবস্থায় ফাটল ধরেছিল, সেখানে অনেকেই তার সেই জায়গাটাকে দখল করার জন্য ছুটে এসেছিল, আমরা প্রত্যেকেই জানি। তো ঠিক সেরকম একজন সেনাপতি মোহাম্মদ ঘুরির তাজউদ্দিন ইলদুজ, আমরা প্রত্যেকেই জানি তাজউদ্দিন ইলদুজ সেই সময় যে স্থানের শাসক নিযুক্ত হয়েছিলেন তা হয়ে যাবে। অপশনগুলো আপনারা দেখে নিন। অপশন এতে মুলতান, বিতে গজনি, সিতে উচ এবং ডিতে দিল্লি। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি গজনি। গজনির শাসক তিনি নিযুক্ত হয়েছিলেন। এবারে আমরা 2 নম্বর প্রশ্ন দেখে নেব। এক সনদ দ্বারা ভারতীয় ভূখণ্ডে কুতুবুদ্দিনকে শাসক পদে মনোনীত করেন। এক সনদ দ্বারা ভারতীয় ভূখণ্ডে কুতুবুদ্দিনকে শাসক পদে মনোনীত করেন। অপশনগুলো দেখে নিন: গিয়াসউদ্দিন মোহাম্মদ, তাজউদ্দিন ইলদুজ, মোহাম্মদ ঘুরি, আলাউদ্দিন মোহাম্মদ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, গিয়াসউদ্দিন মোহাম্মদ। প্রত্যেককেই আমরা জানি এই গিয়াসউদ্দিন মোহাম্মদ কে ছিলেন। গিয়াসউদ্দিন মোহাম্মদ ছিলেন নবনিযুক্ত গজনির একজন শাসক, যিনি মোহাম্মদ ঘুরির ভ্রাতুষ্পুত্র অর্থাৎ ভাইয়ের ছেলে, সেই মোহাম্মদ ঘুরির ভাইয়ের ছেলে কুতুবুদ্দিন আইবককে এক সনদ দ্বারা ভারতীয় ভূখণ্ডে শাসক পদে মনোনীত করেছিলেন। 3 নম্বরের প্রশ্ন, মামেলুক শব্দটির অর্থ স্বীয় অধিকারভুক্ত। মামেলুক শব্দটির অর্থ স্বীয় অধিকারভুক্ত। শব্দটি যে শব্দ থেকে এসেছে আপনারা প্রত্যেকেই জানেন যে মামেলুক শব্দের অর্থ হচ্ছে স্বীয় অধিকারভুক্ত। আরও অনেক মানে থাকতে পারে, তবে এটি একটি গুরুত্বপূর্ণ মানে। তবে এই যে শব্দটি মামেলুক, এই শব্দটি যে শব্দ থেকে এসেছে, সংস্কৃত, ফার্সি, আরবি, ইংরেজি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, আরবি। মনে রাখবে এই মামলুক শব্দটি ছিল আরবি শব্দ। 4 নম্বরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরির কোন অনুচর অন্যতম প্রধান ও বিশ্বস্ত সেনাপতিতে পরিণত হন? অপশনগুলো দেখে নিন: কুতুবুদ্দিন আইবক, তাজউদ্দিন ইলদুজ, নাসিরুদ্দিন কুবাচা, ইখতিয়ার উদ্দিন। আপনারা প্রত্যেককেই জানেন যে মোহাম্মদ ঘুরির চারজন অনুচর বা তার যে সঙ্গী বা বন্ধু ছিল তারা এই চারজন। এদের মধ্যে মোহাম্মদ ঘুরির কাছে প্রিয়তম, বিশ্বস্ত এবং প্রধান সেনাপতিতে যিনি পরিণত হয়েছিলেন তিনি হচ্ছেন অপশন এ, কুতুবুদ্দিন আইবক। 5 নম্বরের প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক নিম্নলিখিত কোন রাজাকে পরাজিত করে কালিন্দর, মাহোবা এবং খাজুরাহোর ওপর তুর্কি শাসন সম্প্রসারিত করেছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কুতুবুদ্দিন আইবক নিম্নলিখিত কোন রাজাকে পরাজিত করে কালিন্দর, মাহোবা এবং খাজুরাহোর ওপর তুর্কি শাসন সম্প্রসারিত করেছিলেন?
তো অপশনগুলো দেখে নেন। অপশন এতে জয়চাঁদ, এই জয়চাঁদ ছিল গুজরাটের রাজা। তারপরে রয়েছে বিতে পরমার্দি দেব, পরমার্দি দেব ছিলেন চান্দেল্য রাজা। এবং সিতে নরসিংহদেব, এই নরসিংহদেব ছিলেন উড়িষ্যা রাজা। এবং লক্ষণ সেন হচ্ছে বাংলা রাজা। তো এই চারটে রাজা একদম সমসাময়িক, প্রত্যেকের কাছেই কিন্তু তিনি গিয়েছেন এবং তাদের সঙ্গে যুদ্ধ করেছেন এবং তাদেরকে পরাজিত করার চেষ্টা করেছেন বা পরাজিত করেছেন। তো এই যে প্রশ্নটা চাওয়া হয়েছে এখানে কালিন্দর, মাহোবা এবং খাজুরাওর ওপরে তুর্কি শাসন সম্প্রসারিত করেছিল কোন রাজাকে পরাজিত করে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, পরমার্দি দেব। এই পরমার্দি দেবকে পরাজিত করে তিনি কালিন্দর, মাহোবা এবং খাজুরাওর ওপরে তুর্কি শাসন সম্প্রসারিত করেছিলেন। এই পরমার্দি দেব ছিলেন চান্দেল্য রাজা। এবারে আমরা 6 নম্বর প্রশ্ন, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর লাহোরের অভিজাতের মানে অভিজাতদের, এটা হয়ে যাবে অভিজাতদের অনুরোধে কুতুবুদ্দিন দিল্লি থেকে লাহোরের শাসন কর্তৃত্ব গ্রহণ করেন। এখানে অভিজাত বানানটা একটু মিস্টেক হয়েছে, এখানে একটা ত হয়ে যাবে, তো ঠিক করে নেবেন। মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর লাহোরের অভিজাতদের অনুরোধে কুতুবুদ্দিন দিল্লি থেকে লাহোরের শাসন কর্তৃত্ব গ্রহণ করেন। অপশনগুলো আপনারা দেখে নেন। অপশন এতে রয়েছে 1206 খ্রিস্টাব্দের 24শে জুন, 1202 খ্রিস্টাব্দের 24শে জুন, 1204 খ্রিস্টাব্দের 24শে জুন এবং 1210 খ্রিস্টাব্দের 24শে জুন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, 1206 খ্রিস্টাব্দের 24শে জুন। 7 নম্বরের প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক আইনগতভাবে দাসত্ব থেকে মুক্ত হন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আইনগতভাবে দাসত্ব থেকে মুক্ত হয়েছিল কুতুবুদ্দিন আইবক কবে? তো অপশনগুলো আপনারা দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, 1208 খ্রিস্টাব্দে তিনি আইনগতভাবে দাসত্ব থেকে মুক্ত হয়েছিলেন। 8 নম্বরের প্রশ্ন, মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর শাহ আলাউদ্দিন মোহাম্মদ গজনি ও দিল্লি অধিকারের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। তিনি আগে কোথাকার শাসক ছিলেন? এই শাহ আলাউদ্দিন মোহাম্মদ তিনি আগে কোথাকার শাসক ছিলেন? অপশনগুলো দেখে নেন, গুজরাট, উড়িষ্যা, লাহোর, খারিজম। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, খারিজম।
৯ নম্বরের প্রশ্ন, দিল্লি দখলের সময় কুতুবউদ্দিন আইবকের ভয়ে তাজউদ্দিন ইলদুজ কুহিস্তানে পালিয়ে আত্মগোপন করেন। কুহিস্তান ছিল। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আপনারা প্রত্যেককেই জানেন এই কুতুবউদ্দিন আইবকের শ্বশুর ছিল তাজউদ্দিন ইলদুজ। তো শ্বশুর জামাইয়ের লড়াই এখানে হচ্ছিল। যখন পাঞ্জাবে তাজউদ্দিন ইলদুজ তার সৈন্যবাহিনী নিয়ে দখল করার জন্য যখন চলে গেছিলেন, সেই খবর কিন্তু দিল্লি থেকে কুতুবউদ্দিন আইবক জানতে পারে এবং পাঞ্জাব অ্যাটাক করে শ্বশুরকে ধরার জন্য গিয়েছিলেন। সেই সময় এই তাজউদ্দিন ইলদুজ কুহিস্তানে পালিয়ে আত্মগোপন করেছিল। তাহলে আপনারা বুঝতেই পারছেন কুহিস্তান ছিল। অপশনগুলো দেখে নেন, পাঞ্জাব, গুজরাট, উত্তরপ্রদেশ, উড়িষ্যায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা আপনারা অবশ্যই জেনে গেলেন গল্পের মাধ্যমে। অপশন এ হচ্ছে এর সঠিক উত্তর, পাঞ্জাবে ছিল কুহিস্তান। ১০ নম্বরের প্রশ্ন, বাংলা বিহার বিজেতা বখতিয়ার খলজিকে হত্যা করেন। অপশনগুলো দেখে নেন। অপশন এতে মোহাম্মদ শিরান, বিতে আলী মর্দান, সিতে রুমি খান, ডিতে আলাউদ্দিন মোহাম্মদ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, আলী মর্দান। আলী মর্দান মোহাম্মদ বখতিয়ার খলজিকে তিনি হত্যা করেছিলেন। ১১ নম্বরের প্রশ্ন, কুতুবউদ্দিন সম্পর্কে নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখেন অপশন এতে কি বলা হয়েছে, অভ্যন্তরীণ বিদ্রোহ দমন করা ছাড়া নতুন রাজ্য দখলের প্রবল ইচ্ছা ছিল। বিতে বাল্যকালেই তিনি নিশাপুরের গাজী ফখরুদ্দিন আব্দুল আজিজ কুফির কাছে দাস হিসাবে বিক্রিত হন। কুতুবউদ্দিন মাত্র ৪ বছর শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন। ডিতে ১২১০ খ্রিস্টাব্দে চুঘান খেলার সময় ঘোড়ার পিঠ থেকে পড়ে তিনি মারা যান। তো এই অপশনগুলোর মধ্যে কোনটি কুতুবউদ্দিন সম্পর্কে মিলছে না? অবশ্যই আপনারা এর সঠিক উত্তরটি আপনাদের জন্য দেওয়া হলো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। এটা আপনাদের জন্য হোমওয়ার্ক আমি রেখে দিলাম, HW আপনাদের জন্য থাকলো। অবশ্যই এর সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। ১২ নম্বরের প্রশ্ন, কুতুবউদ্দিনকে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের সঙ্গে তুলনা করেছেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যে কুতুবউদ্দিনকে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা মোহাম্মদ জহিরুদ্দিন বাবরের সঙ্গে তুলনা করেছেন। অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, doctor R S Sharma. Doctor R S Sharma এই কথাটি তিনি বা এই মন্তব্য তিনি করেছিলেন।
13 নম্বরের প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক সম্পর্কে কে মন্তব্য করেন দানশীলতার জন্যই তিনি লাখো বক্স? দানশীলতার জন্যই তিনি লাখো বক্স। অপশনগুলো আপনারা দেখে নেন কে বলেছিলেন এই ধরনের কথা যে দানশীলতার জন্য তিনি লাখো বক্স। অপশন এতে হাসান নিজামি, বিতে ডক্টর ঈশ্বরী প্রসাদ, সিতে ফিরিস্তা, ডিতে মিনহাজউদ্দিন সিরাজ। তো আপনারা অবশ্যই জানেন যে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ হাসান নিজামি। হাসান নিজামি এই কথা বলেছিলেন। আমরা জানি এই লক্ষ্যদাতা, লাখো বক্স মানে এখানে লক্ষ্যদাতার খ্যাতি তিনি অর্জন করেছিলেন। তারপরে আমরা তারপরের প্রশ্ন দেখে নেব। 14 নম্বরের প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক কোথায় কুওয়াতুল ইসলাম মসজিদ নির্মাণ করেন? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ দিল্লিতে। এই প্রসঙ্গে আরেকটা কথা আপনাদেরকে জেনে রাখতে হবে, কুওয়াতুল ইসলাম মসজিদ যেমন দিল্লিতে তৈরি করেছিলেন, ঠিক আজমিরে আরেকটি মসজিদ নির্মাণ করেছিলেন। এই আজমিরে আরেকটি মসজিদ নির্মাণ করেছিলেন, আপনাদের জানা থাকলে অবশ্যই এই মসজিদটার নামটা কমেন্ট করে লিখে পাঠাতে পারেন। তারপরে 15 নম্বরের প্রশ্ন, তারিখি মুবারক শাহী গ্রন্থটি কার লেখা? তারিখি মুবারক শাহী গ্রন্থটি কার লেখা? অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ইয়াহিয়া বিন আহমদ সিরহিন্দ। ইয়াহিয়া বিন আহমদ সিরহিন্দ। 16 নম্বরের প্রশ্ন, কুতুবুদ্দিনের আমলে কুতবি নামাঙ্কিত মুদ্রাগুলি কুমরান থেকে প্রচারিত হয়েছিল বলে মন্তব্য করেন। তো কুমরান থেকে প্রচারিত হয়েছিল বলে মন্তব্য করেছিলেন এই কথাটি। অপশনগুলো দেখে নেন। Doctor Ishwari Prasad, Kalikinkar Dutta, Nelson Wright, Habibullah. তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি নেলসন রাইট। 17 নম্বরের প্রশ্ন, কোন ঐতিহাসিক সুলতান মাহমুদকে নিরপরাধীর হত্যাকারী বলে অভিহিত করেন? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি আবুল ফজল। আবুল ফজল এই কথা বলেছিলেন।
18 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন সুলতানের পরিচয় সম্পর্কে বিভ্রান্তি আছে? আলাউদ্দিন, রুকনুদ্দিন ফিরোজ, বাহরাম শাহ, আলাউদ্দিন মাসুদ শাহ, আরাম শাহ। আপনারা প্রত্যেকেই জানেন এই যে সুলতানের নামগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, তাদের প্রত্যেকের কিন্তু একটা করে পরিচয় রয়েছে। তো এখানে যে সুলতানের পরিচয় সম্পর্কে অনেকের দ্বিমত রয়েছে, তো সেই সুলতানটাকে আমাদেরকে এখান থেকে খুঁজে বার করতে হবে। তো আমরা রুকনুদ্দিন ফিরোজ যা প্রত্যেককেই জানি, রুকনুদ্দিন ফিরোজ হচ্ছে ইলতুৎমিশের ছেলে। তারপরে রয়েছে বাহরাম শাহ। এই বাহরাম শাহও কিন্তু ইলতুৎমিশের তৃতীয় পুত্র ছিল বাহরাম শাহ। আলাউদ্দিন মাসুদ শাহ আমরা প্রত্যেককেই জানি, এই আলাউদ্দিন মাসুদ শাহ ছিলেন রুকনুদ্দিন ফিরোজের ছেলে, অর্থাৎ ইলতুৎমিশের নাতি আলাউদ্দিন মাসুদ শাহ। আর আরাম শাহ, এই আরাম শাহ সম্পর্কে আমাদের একটা ধারণা রয়েছে যে আরাম শাহ ছিল নাকি কুতুবুদ্দিন আইবকের ছেলে। কুতুবুদ্দিন আইবকের ছেলে বলে অনেকেই মনে করেন, কিন্তু এটা কিন্তু আসলেই যে কুতুবুদ্দিনের আইবকের ছেলে এই বিষয়ে একটা বিভ্রান্তি রয়েছে। এটা অনেকেই কুতুবুদ্দিনের পুত্র বলে মনে করে থাকেন, কিন্তু আসলেই কিন্তু এ যে কুতুবুদ্দিনের ছেলে তার কোনো প্রমাণ আমরা ইতিহাসে পাই না। আমরা এই প্রসঙ্গে একটা কথা জেনে রাখতে পারি, আতা মালিক জুনাইদি বলে একজন লেখক তারিখি জাহান সুমা একটা গ্রন্থ লিখেছিলেন। তারিখি জাহান সুমা এই গ্রন্থে তিনি পরিষ্কার করে বলেছিলেন যে কুতুবের তিনজন কন্যা সন্তান ছিল। কি ছিল? কুতুবুদ্দিনের তিনজন কন্যা সন্তান ছিল, কোনো পুত্র সন্তান ছিল না। তাহলে এখান থেকে আমরা পরিষ্কার হয়ে যাচ্ছি যে আরাম শাহ কুতুবুদ্দিনের সন্তান নয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশন ডি, আরাম শাহ। 19 নম্বরের প্রশ্ন, তুর্কি অভিজাতগণ শামসুদ্দিন ইলতুৎমিশকে সিংহাসনে দখলের জন্য আহ্বান জানানোর আগে তিনি কোথাকার শাসনকর্তা ছিলেন বা শাসনকর্তা ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, বদাউনের। আজকের শেষ প্রশ্ন 20 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন স্থানে ইলতুৎমিশ আরাম শাহকে পরাজিত ও হত্যা করে সিংহাসন কণ্টক মুক্ত করেন?
তো অপশনগুলো ভালো করে দেখে নেন। অপশন এতে গজনি, বিতে বাগি জুদ, সিতে উচ, ডিতে মুলতান। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি বাগি জুদ। আপনাদের কাছে এখানেও একটি প্রশ্ন থাকবে, এই বাগি জুদ ভারতবর্ষের কোন স্থানে অবস্থিত? যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা তৈরি থাকুন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। Thank you for watching.